ভালো মানুষের মধ্যে এই চারটি লক্ষণ দেখতে পাওয়া যায়। নাম্বার 1, তারা অল্পতেই রেগে যায়, আবার কিছুক্ষণ পর নিজে নিজেই ঠিক হয়ে যায়। নাম্বার 2, তারা কাউকে ঠকানোর চিন্তা করে না। নাম্বার 3, তারা সহজেই মানুষকে বিশ্বাস করে নেয় এবং পরে তারা নিজেরাই ঠকে যায়। নাম্বার 4, তারা সবসময় চিন্তা করে তাদের জন্য অন্য কোনো মানুষ যেন কষ্ট না পায়। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় ইচ্ছে শক্তির। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে অনেক বড় কিছু হারিয়ে যায়। একটা কথা জানো তো, হাসতে শেখা মানুষগুলোই একদিন আমাদেরকে কাঁদিয়ে দূরে চলে যায়। মৃত্যুর যন্ত্রণার থেকেও মানসিক যন্ত্রণা বেশি কষ্ট দেয়। একটা রাত মানুষকে দুটো জিনিস উপহার দেয়। নাম্বার 1, সুন্দর ঘুম, না হলে অতীতের স্মৃতি। সুখের বাজারে গিয়েছিলাম সুখ কিনতে, আমি গরিব বলে সুখ কিনতে পারিনি, তবে খালি হাতে ফিরিনি। কষ্টের দাম অনেক কম ছিল, তাই মন ভরে কষ্ট নিয়ে এসেছি। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনদের থেকে পাওয়া আঘাত কখনো ভুলতে পারে না। পরিস্থিতি, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ পৃথিবীতে সব আপনজন আপন হয় না। কাউকে ভালোবাসলে এতটা ভালোবাসো, সে যখন কষ্ট পা, কষ্টের সময় যখন তোমাকে খুঁজে। একটা কথা কি জানো তো, জোর করে কখনোই ভালোবাসা হয় না। আর ভালোবাসা মানুষকে কথা বলার জন্য কখনো জোর করতে নেই। ভালোবাসা কখনো বয়স, সময় আর দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। শুধু হেরে যাওয়াটাকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। একটা কথা সবসময় মনে রেখো, ক্ষমা তাকে করো যে ভুল করেছে, কিন্তু যে বিশ্বাসঘাতকতা করেছে তাকে কখনো ক্ষমা করিও না। যাকে আমি সবার থেকেও আলাদা ভাবতাম, সে আজ বুঝিয়ে দিল সেও সবার মতোই। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবু মনকে বুঝিয়ে যাচ্ছি, আজ না হয় কাল একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। হাই প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগছে আপনার মতামত জানাবেন কমেন্ট সেকশনে। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।